গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ হচ্ছে শনিবার, আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছি। অনেকক্ষণ আগে বলতে পাপা আসলো ডিউটি থেকে, তারপর আর কি কলিং বেলের আওয়াজে উঠেছি। আজ তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো টেরই পাওয়া যায় না বেলা হয়ে গেলে। পাপা আসলো, তারপরেই উঠলাম। তো এখন আগে পাপাকে চা করে দেবো। আমি ফ্রেশ হয়ে গেছি, মা ফ্রেশ হবে, তো আমি আর মা পরে চা খাবো। তো আগে হচ্ছে অ্যাকোরিয়ামটা একটু পরিষ্কার করে নেব। অনেক দিন ধরে করব করব ভাবছি, তো ওই যে ওদিন তো দেখলেই যে পাইপ নিয়ে আসলো পাপা। তো এখন আশা করি আর অসুবিধা অতটা হবে না, সেজন্যই পাপা বললো যে আজকে আসলাম ডিউটি থেকে, আমি তো বাড়িতে ওভাবে থাকতে পারি না, তো আজকেই করে নিই। তো এখন ওই জন্য অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবো। এখন চা খেতে আমার আর মার ইচ্ছে করছে না, আগে পাপাকে দেই। অ্যাকোরিয়াম পরিষ্কার করার পর তারপর মা আর আমি চা খাবো। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, পাপার চা খাওয়া হয়ে গেছে। তারপর আমরা দুজন আসলাম অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিতে। তো ফার্স্টে যেই জায়গাতে অ্যাকোরিয়াম রাখা আছে, মানে ছিল আর কি, সেই জায়গাতেই চেষ্টা করেছিল পাপা যে বালতি করে করে জল নিয়ে ওই পাইপটা দিয়ে জল বের করে বালতি ভরে তারপর ফেলবে। তো এইভাবে তো বারবার যেতে হবে, আর সেজন্য অসুবিধা। আর বালতি ভর্তি জল নিয়ে গেলে ঘরে আবার পড়বে, অনেক ঝামেলাই আছে। সেজন্য পাপা কিছুটা অ্যাকোরিয়ামটাকে টেনে বেসিনের কাছে নিয়ে গেল। নিয়ে গিয়ে ওই দিক দিয়ে পাপা তোমার পাইপ দিয়ে জল বের করছিল, আর আমি এদিকে হাতে প্লাস্টিক পরে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড নোংরা হয়েছিল। তো আমি ভেবেছিলাম হয়তো প্লাস্টিক পরে নিলে হাতে নোংরা লাগবে না, কিন্তু না, জল ভেতরে সেই ঢুকে গিয়েছিলো, হাতে সেই নোংরা আমার ভরেই গেছিলো। তো যাই হোক, পরিষ্কার করে নিলাম। আমি এদিকে পাথরগুলোকে উঠাচ্ছিলাম একটা বালতিতে ধোয়ার জন্য, আর ওইদিকে অনেকটাই টাইম লাগছিল জল পুরোটা বের করতে। তাও পুরোটা তো হয়নি, লাস্টে কিছুটা ছিল, ওটাকে পাপা পরে বাথরুমে নিয়ে গিয়ে কাত করে জলটাকে ফেললো।
তো এটা প্রথমে তো আমরা ভেবেছিলাম যে মগ দিয়েই হয়তো হবে, কিন্তু না, প্রচুর সময় লেগে যেত, এটা মগ দিয়ে জল বের করা যেতই না। আর এই দেখো এখানে পাপা পাথরগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আরেকটা বালতিতে রাখছিল। আর এই দেখো পাথরগুলোকে ধোয়ার পর সব পাথরগুলোকে পাপা আর আমি মিলে আস্তে আস্তে এগুলোর ভেতরে আগে রেখে নিলাম। আর ওই মেশিনটা যে দেখতে পাচ্ছ ওটা আগেই আটকে নিয়েছিলাম, কারণ জল দিয়ে দিলে ওই রাবারটা আটকাতে চায় না কাচের মধ্যে। তারপর গাছগুলোকেও ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে জায়গা মতন রেখে তো বাবা জল দিচ্ছিল। এখানে তো পুরনো জলই বেশিটা দিতে হয়, বেশিটাও না, হাফ হাফ আর কি, হাফ নতুন জল হাফ পুরনো জল, তো তাই দিয়ে দিলাম। আর এই দেখো কালো মাছটাকে পাপা ধরতেই পারছিল না, ও যখন এনেছিল ওকে তখনও ওকে প্লাস্টিক থেকে বের করাই যাচ্ছিল না, ও প্রচুর পরিমাণে ছটফট করছিল। তো যাই হোক এই পরে আর ধরতে পারিনি, ওভাবে জল ঢেলে দেওয়ার সাথে মাছটাকে ঢেলে দিল। তো আমার অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করাও হয়ে গেছে। বাপরে বাপ সেই ভেজাল, কারণ এত ওয়েটের হয়ে যায় জল দিলে পরে এটাকে এটাকে তো পাপা ছাড়া আমার আর মার পক্ষে সম্ভবই না, মানে কোনো মতেই সম্ভব না। পাপা ওই যে দেখেছো কি না দেখিয়েছি কি না জানি না, সেই টাইমে তো করতে পারিনি ভিডিও। তো পাপা ওই ইসেটাকে নিয়ে মানে বক্সটাকে নিয়ে বাথরুমে গিয়ে ওদের তো আবার বলেছিলাম তোমাদের যে আমাদেরকে দোকান থেকে বলেছে যে কোনো সাবান বা সার্ফ কোনো কিছু এরকম কিচ্ছু ইউজ করা যাবে না, শুধুমাত্র জল দিয়েই পরিষ্কার করতে হবে। পাথর বলো আর ওই বক্সটা বলো, মানে কাচের বক্সটা, যা কিছুই। তো আর এছাড়া ওরকম কোনো বাসনে ইউজ করা যাবে না যেখানে সাবান আর কি কোনো সময় লাগানো হয়েছিল। তো সেজন্য জল দিয়েই ওটাকে পরিষ্কার করলাম ভালো করে গিয়ে বাথরুমে নিয়ে গিয়ে, নাহলে তো রান্নাঘরের বেসিনে হবে না, এটা অনেকটাই বড়, আর এখানে রান্নাঘরের বেসিনের জায়গাটা অনেকটাই ছোট। তো পাপা ফার্স্টে ওখানেই নিয়ে গিয়েছিল, তো তারপর আমি বললাম যে এখানে হবে না, বাথরুমে নিয়ে যাও, হ্যাঁ তুমি ধরো আমি পরিষ্কার করি। তো তারপর পাপা ধরলো, আমি পরিষ্কার করলাম জল দিয়ে ভালো করে ঘষে টষে। আর পাপা তার আগে পাথরগুলোকে ধুয়ে রেখেছিল একটা আলাদা বালতিতে। তো হলো, এখন দেখি এখন স্নানটা করে নিই। আমি পুরো ভিজে গেছি একদম, হাঁটু টাটু হাতটা আমার সব ভেজা জামা টামা, সেজন্য আগে স্নানটা করে নিই। গরম জল বসিয়েছি, তো সেজন্য আগে আমি স্নানটা করে ঠাকুরটা দিয়ে নিই ফটাফট। তো চলো তোমরা সারাদিন চলো স্নান করে এসে আবার তোমাদের সাথে। বন্ধুরা স্নান করে আসলাম। এখন ভেবেছিলাম আজকে চুলটাকে ভেজাবো, কিন্তু যেই বৃষ্টি শুরু হয়েছে আর যেই ঠান্ডা, তো আর ভেজালাম না। তো এখন আমি ঠাকুর দিব। আবার এই মন্দিরে আজকে অনুষ্ঠান আছে মনে হয় বসন্ত উৎসবের কোনো, এবার সকাল থেকে গান বাজছে। আজকেও হয়তো আমি কোনো কথা বলতে পারবো না ওইভাবে, তো জানোই তো কেন যে কপিরাইট চলে আসে, সেজন্য তো আজও হয়তো ওইভাবে কথা বলতে পারবো না। তো যতটুকু যা পারবো দেখি, তো শেয়ার করব। তো যাই হোক চলো এখন আমি ক্রিমটা দিয়ে ঠাকুরটা দিয়ে নিই ফটাফট। তো হয়ে গেছে ক্রিম দেওয়া। আমি না ওই বেশি ক্রিম দিতে পারি না, আমার মুখ মানে কী বলবো ওটাকে, বেশি চ্যাপচ্যাপ করলে পরে আমার বিরক্ত লাগে। তো আমি খুব সামান্যই ক্রিম নিয়ে দেই, আমি বেশি ক্রিম দিতে পারি না। সেম তেলও গায়ে হাত পায়ে আমি তেল দিতে পারি না, ওই জন্য মা লোশন এনে দেয়। মানে তেল দিলে ওরকম কোনো ব্যাপার নেই, কিন্তু একটা ওই যে কীরকম একটা হয় না যে বেশি তেল দিয়ে দিলে তারপর বেশি ক্রিম দিয়ে দিলে মুখটা একটু চ্যাপচ্যাপ করে, গা হাত পা চ্যাপচ্যাপ করে, ওই জিনিসটা আমার ভালো লাগে না, মানে কীরকম লাগে, সেজন্যই আমি দিতে পারি না। আর লোশন দিলে তো শুকিয়ে যায় তাড়াতাড়ি, আর ক্রিমও যখন দেই তোমরা লক্ষ্য করে দেখবে খুব সামান্যই ক্রিম নিয়ে আমি দিই, কারণ ওইভাবে বেশি করে দিলে যদি ক্রিম না শুকায় তাহলে আমার বিরক্ত বিরক্ত লাগে। তো যাই হোক চলো এখন ঠাকুরটা দিয়ে নিই। তো বন্ধুরা ঠাকুর দেওয়া হয়ে গেছে, এখন আমি এডিট করব। আজকে তো আমার এডিট হয়নি, তো এডিট করে আপলোডে বসাবো। আর জানালা দরজা সব আটকে দিয়েছি একবারে, কারণ খুব ঠান্ডা হাওয়া আসছিল। তার সাথে সাথে এই মন্দিরে বললাম না যে অনুষ্ঠান হচ্ছে বসন্ত উৎসবের, তো সেটার গানের সাউন্ড এত আসছিল, মানে খুব আসছিল। তো ওই ঘরে তো জানালা আটকানোই, তো পাপা ঘুমোচ্ছে যেহেতু ডিউটি থেকে এসছে জানোই তো, তো সেই ঘরের জানালা আটকানোই, আর এই ঘরেরও দরজা জানালা আটকে দিয়েছি। এখন গানটা স্টপ হয়েছে, তাই আমি ভিডিও করতে পারলাম, নাহলে এতক্ষণ কোনো ভিডিও মানে ক্যামেরা অনই করতে পারছিলাম না, কারণ এত সাউন্ড হচ্ছিলো আর কি, গানের আওয়াজে দরজা জানালা আটকালেও আসছিল। তো যাই হোক, এখন আমি এডিটটা করে নেই। তো চলো তারপর যখন ঠাকুরের বাসন মাজবো তোমাদের সাথে আবার তখন দেখা হবে। বন্ধুরা, এডিট হয়ে গেছে আমার, এখন ঠাকুরের বাসনগুলোকে মেজে তারপর লাঞ্চটা করে নেব। তো আজকে লাঞ্চে আছে খিচুড়ি আর ডালের বড়া। তো আজ মা অন্য কিছু রান্না করতো, বলছিল যে কী খাবি, নিরামিষ খাবি না মাছ করবো। তখন পাপা আর আমি বললাম যে আজকে তো বৃষ্টি বৃষ্টি আছে, একটু খিচুড়ি করো। দিন হয়ে গেল খিচুড়ি খাওয়াও হয় না, তো আজকে যেহেতু গরম নেই, বৃষ্টি পড়ছে, তো আজকে সেজন্যই আমি আর বাবা বললাম যে খিচুড়িই খাই আর ডালের বড়া। তো এবার মার বেগুন খেতে পারে না, মার অ্যালার্জি আছে, সেজন্য বেগুন ভাজা আর না, ডিম টিমও ভালো লাগে না, ওই মুগ ডালের খিচুড়ি আর মুসুর ডালের বড়া, বাস এটাই করেছে আজকে। তো আগে ঠাকুরের বাসনগুলো এখন এখন মেজে নেই, মেজে তারপর লাঞ্চটা করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তারপর ঠাকুরের বাসন মাজার পর পাপা গেছিলো একটু বাইরে, তো বাইরে থেকে আসলো, আসার পরে আমরা তিনজনে লাঞ্চটা সেরে নিলাম। তো আজকে লাঞ্চে ছিল ডালের বড়া আর খিচুড়ি। এরকম বৃষ্টির দিনে কিন্তু বেশ ভালোই লাগে খিচুড়ি খেতে, গরম গরম খিচুড়ি, সাথে তো বেগুন ভাজা বলো বা বড়া বলো কোনো বা অমলেট বলো, যে কোনো একটা কিছু দিয়ে খাওয়া হয়ে যায়। তো আজ অনেক দিন পরেই খিচুড়ি খেলাম বলতে পারো, কারণ এই গরমের মধ্যে তো খিচুড়ি খাওয়া যায় না। আর লাস্ট হয়তো খেয়েছিলাম সরস্বতী পুজোয়, আমাদের বাড়িতে যখন পুজো হয়েছিল সেই দিন মনে হয়। তারপরে খুব সম্ভবত আর খিচুড়ি খাওয়া হয়নি। তো এই যে আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল, তাই মাকে বললাম যে আজ খিচুড়ি রান্না করো। তো রোজকারের মতোই তিনজনেই বসেছিলাম একসাথে খেতে, কিন্তু সবার খাওয়া হয়ে গেছে, আমি ওই একা একা বসে বসেই খাচ্ছিলাম। আমার একটা সুবিধা হয়েছে, অ্যাকোরিয়ামটা আমার টিভি হয়েছে। টিভি দেখতে দেখতে যেরকম মানুষ খায়, আমি ঠিক ওদেরকে যখনই খেতে বসি তখন ওদের দেখি আর একা একা খেতে থাকি।
তো লাঞ্চ করে আসলাম একবারে, এখন একটু শুই।
ইসে করবো, মোবাইলে দেখবো শুয়ে, তারপর টাইটেল ওগুলো দেওয়া বাকি আছে, তো শুয়ে শুয়ে ওগুলো দিব, দিয়ে তারপর একটু শুয়ে থাকি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, এখনের মতন গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। একজন আঙ্কেল এসেছিলো, কথা বলছিলাম, তারপর কথা টথা বলে মা পাপা চা খেয়ে নিয়েছে, আঙ্কেলকে চা করে দিল। তো তখনই একবার ওরা দুজন চা খেয়ে নিয়েছে, আর আমি আর আজকে চা খাইনি, ইচ্ছে করলো না। মা বলেছিল খেতে, আমি আর খেলাম না, ইচ্ছে করেনি। তো এখন একটু স্যারের হোমওয়ার্কগুলো করব, করে তারপর ভাবছি একটা আর্ট করব। তো দেখি কতদূর কী হয়। তো চলো আগে হোমওয়ার্কগুলো করে নেই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো এখনের মতন টাটা। তো বন্ধুরা অনেকক্ষণ আগেই হয়ে গেছে হোমওয়ার্ক, তারপর উঠলাম, উঠে আর্ট করলাম। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আমরা এখন ডিনার করে শুয়ে পড়বো, পাপার কালকে ডিউটি আছে। তো এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।